নতুন সময়সূচি মেনে শুরু হলো মাধ্যমিক পরীক্ষা। উদ্বোধনের ঢোলাহাট থানার IC এবং বিধায়ক সমীর কুমার জানা। আজ মাধ্যমিক পরীক্ষার শুভ উদ্বোধন। ভোর থেকেই ছাত্রছাত্রীদের ভিড় বিভিন্ন সেন্টারগুলিতে। প্রথম দিন বলেই এই ভিড়। ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশনের মাধ্যমিক পর্ষদের নিয়ম অনুসারে সকাল সাড়ে আটটা থেকে পরীক্ষা শুরু। রাত থেকে বৃষ্টি হলেও সকালে রোদ ঝলমলে পরিবেশ। তার মধ্যে পাথর প্রতিমা ব্লকের গুরুদাসপুর মহেন্দ্র বিদ্যা মন্দিরে সকাল আটটায় উদ্বোধনে এলেন ঢোলাহাট থানার নতুন IC মানস চ্যাটার্জি এবং পাথর প্রতিমার বিধায়ক সমীর কুমার জানা। আসানসোলে ঘন কুয়াশার দাপট, তার মধ্যে আজ থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু। সকাল থেকে আসানসোলে বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার্থীরা পৌঁছায়। পশ্চিম বর্ধমান জেলায় মোট পরীক্ষার্থী আঠাশ হাজার একশো তেষট্টি জন। তার মধ্যে ছাত্র বারো হাজার ছশো দুই জন এবং ছাত্রী পনেরো হাজার পাঁচশো একষট্টি জন। মোট পরীক্ষা কেন্দ্র পঁচাশিটি। এদিন পরীক্ষা কেন্দ্রগুলোতে কড়া নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে। তবে দু ঘন্টা আগে পরীক্ষা করায় পরীক্ষার্থীদের একাংশ সমস্যাই হয়েছে বলে জানিয়েছেন। আসানসোলে ঘন কুয়াশার দাপট, তার মধ্যে আজ থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু। সকাল থেকে পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার্থীরা পৌঁছায়। সালানপুর ব্লকের মধ্যে চারটি পরীক্ষা কেন্দ্র: Achra Yajneshwar institution, Achra Rai Balaram girls high school, Kalyaneshwari high school এবং কস্তুরবা গান্ধী হাই স্কুল। এই চারটি কেন্দ্রের মাধ্যমিক পরীক্ষা কেন্দ্র রয়েছে। প্রতিটি পরীক্ষা কেন্দ্রে কড়া নিরাপত্তা। এদিন পরীক্ষা শুরুর আগে ব্লকের চারটি পরীক্ষা কেন্দ্রেই বারাবনি বিধায়ক তথা মেয়র বিধান উপাধ্যায় নির্দেশ মতো সালানপুর ব্লক তৃণমূল কংগ্রেসের তরফে গোলাপ ফুল এবং কলম দিয়ে সমস্ত ছাত্রছাত্রীদের শুভেচ্ছা জানানো হয়। এদিন নিজে উপস্থিত থেকে পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানান সালানপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মোহাম্মদ আরমান সহ সভাপতি ভোলা সিং সহ ব্লকের নেতৃত্বরা। এদিন মোহাম্মদ আরমান জানান, এই পরীক্ষা হচ্ছে সমস্ত ছাত্রছাত্রীদের জীবনের প্রথম ধাপ, তাই সমস্ত পরীক্ষার্থীদের অনেক শুভেচ্ছা। তাছাড়া আজ বিধায়কের নির্দেশ মতো পেন ও ফুল দিয়ে তাদের শুভেচ্ছা জানানো হয়। এদিন ভোলা সিং জানান, ব্লকের প্রতিটি পরীক্ষা কেন্দ্রের পাশে আমাদের স্বেচ্ছাসেবকরা রয়েছে, যদি কারো কোনো অসুবিধা হয় তাদের পাশে আমরা রয়েছি।
বেশিরভাগ নাই best of luck.
কেবল সাইজ আমারও ঠিক করে।
কে পরীক্ষা দিচ্ছে?
আমার মেয়ে পরীক্ষা দিচ্ছে।
দু ঘন্টা পরীক্ষা এগিয়ে সকাল থেকে বেরিয়েছে কুয়াশার মধ্যে, কি সম্মুখীন হলো, অসুবিধা কি হচ্ছে?
হুম হুম। অসুবিধা মানে ওই দশটা থেকে পরীক্ষাটা হলে একটু ভালো হতো, মানে দশটা থেকেই, পৌনে দশটা থেকেই হচ্ছে, তো তাও আমাদের যেমন সাধারণত বারোটা থেকে পরীক্ষা হয়, তো এখন একটু সকাল থেকে, তো এটা একটু প্রবলেম হচ্ছে, কিন্তু কিছু তো করার নেই, করতেই হবে। আর কিছু প্রবলেম নেই। এই কুয়াশার মধ্যে বাইরে বেরোতে স্টুডেন্টদেরও অসুবিধা হচ্ছে এবং তাদের গার্জেনদেরও একটু প্রবলেম হচ্ছে, কিছু করার নেই সব কিছু।
আপনার নাম?
আমার নাম হচ্ছে টুম্পা মুখার্জি।
যে এই প্রথমবার বোর্ডে পরীক্ষা দিতে এসছে, কেমন লাগছে?
হুম, একটু এক্সাইটেড লাগছে।
কোন স্কুল থেকে এসেছে?
উষাগ্রাম গার্লস হাই।
সকাল সকাল দু ঘন্টা পরীক্ষা এগিয়ে গেছে, কুয়াশা রয়েছে, কি বলবে, কি কি অসুবিধার সম্মুখীন হলে?
হ্যাঁ, অসুবিধা না তো, একটু পরীক্ষা দিতে গেলে তো একটু কষ্ট করতেই হবে পড়াশোনার জন্য। সব কিছু হার্ড ওয়ার্কিং করলেই তো সব পাওয়া যায়। ওই জন্য কষ্ট তেমন কিছু হয়নি। টিউশন স্যার তো ভোরবেলায় যেতেই হয়, খুব একটা কষ্ট হয়নি।
নার্ভাস লাগছে?
না, খুব একটা না, ওই একটু একটু।
কুয়াশা।
ভয় লাগছে।
কোন স্কুল থেকে এসেছে?
মহিলা কল্যাণ, উমারানী গড়াই মহিলা কল্যাণ।
কত অসুবিধা হয়েছে?
অনেকটাই অসুবিধা হয়েছে, সকালে পড়া যায় না।
মানে দু ঘন্টা এগিয়ে যাওয়ার জন্য
হুম, সমস্যা হয়েছে একটু। সমস্যা হচ্ছে, আসতে ঠান্ডা লাগছে। হুম।
প্রথম পরীক্ষা দিতে।
হুম, প্রথমবার ভয় লাগছে।
মাধ্যমিক এক্সাম প্রত্যেক বছর যেরকম আমাদের বিধায়ক বিধান উপাধ্যায়, আমাদের মুখ্যমন্ত্রী দিদি মমতা ব্যানার্জির তরফ থেকে সব স্টুডেন্টদেরকে প্রোৎসাহনা দেওয়া যায়। ধরুন ওরা ভালো করে এক্সাম দিক, ভালো করে পরীক্ষাতে পাস হোক, ভালো জায়গা যাক ওরা, এই প্রেরণাটা নিয়ে আমরা সবাই আমাদের বিধায়ক বিধান উপাধ্যায় মুকুল উপাধ্যায়ের তরফ থেকে আজকে একটা ফুলের ই জল ই আর পেন দেওয়া হলো সবাইকে।
যাতায়াতের কোনো ব্যবস্থা করা হয়েছে?
যাতায়াতে যেখানে যা সুবিধা চেয়েছে আমাদের থেকে, ধরুন বহু জায়গায় আমাদের থেকে পার্টি অফিসে এসে বলেছে স্টুডেন্টরা কি আমাদের যেতে দূর আছে, যেতে অসুবিধা আছে, আমরা অটোমোটো করেছি। যেরকম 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 স্টুডেন্ট বলেছে আমরা ওইরকম
তাছাড়া কি আপনাদের প্রত্যেক বছর স্বেচ্ছাসেবক দেওয়া হয়, এই বছর কি রয়েছে?
আছে আমাদের স্বেচ্ছাসেবক আছে সবাই। কোনো অসুবিধা হলে আমি সব স্টুডেন্টদের কোথাও কোনো সেন্টারে যাতায়াতে কোনো অসুবিধা হলে আমাদের সঙ্গে যোগাযোগ করে আমরা সব ব্যবস্থা রেখে অসুবিধা হবে না।
হ্যাঁ, দিনটা খুবই ভালো, কিন্তু প্রচণ্ড কুয়াশা। কিন্তু আমাদের এখানে যাতায়াতের কোনো অসুবিধা হয়নি, কারণ এখানে প্রশাসনিক ব্যবস্থা খুব ভালোই আছে। সিভিক ভলেন্টিয়ার্সরা আছে, আমাদের রূপনাপুর থানার বড়বাবু এবং আমাদের সামডির বড়বাবু সবাই এখানে দেখতেই পৌঁছে আছেন। তারা মোটামুটি ভালো ব্যবস্থা করেছেন এখানে, যাতে লোকদের, বাচ্চাদের অসুবিধা না হয়, বাচ্চাদের গার্জেনদের অসুবিধা না হয়।
তুমি যাতায়াতের
যাতায়াতে কোনো প্রবলেম হয়নি। কুয়াশাটা হয়েছে, কিন্তু রাস্তাঘাটে সবাই সিভিক ভলেন্টিয়াররা দাঁড়িয়ে ছিল এবং তারা দেখিয়ে দিয়েছে রাস্তা। কেউ হয়তো ভুল রুটে যাচ্ছে, তাকে বলে দেওয়া হয়েছে যে না, এইভাবে যান, গেলে হয়তো স্কুলটা পেয়ে যাবেন।
একটু আসতে অসুবিধা হয়েছে কুয়াশার জন্য।
আপনার আপনার কে পরীক্ষা দিচ্ছে এখানে?
আমার মেয়ে।
কোথায় সেন্টার সেন্টার কোথায় পড়েছে?
আপনার Balaram Roy girls high school.
কোনো অসুবিধার সম্মুখীন কি হয়েছেন এখনো পর্যন্ত?
না না, কোনো অসুবিধা হয়নি।
ব্যবস্থা কি রকম রয়েছে এখানে?
না, ভালো ব্যবস্থা, ভালো।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শমশাদ। আর মাই।
পরীক্ষার শুভ সূচনা, এখন নতুন সময়সূচি, এর মধ্যে আপনি কি বার্তা দেবেন একজন সমাজসেবী হিসাবে?
সবাইকে ধন্যবাদ জানিয়ে বিষয়টা বলি। আমাদের এই এলাকায় অনেক দিন ধরে এই সেন্টারটা গুরুদাসপুর মহেন্দ্র ইন্দ্রতে চলছে। আমাদের এখানে কোনো প্রবলেম হয় না। এখানকার মানুষজন স্বতঃস্ফূর্তভাবে সহযোগিতা যেমন করে এবং ছাত্রছাত্রীরাও সহযোগিতা করে আসছে। এখনও আমার মাধ্যমে অনুরোধ থাকবে, আবেদন থাকবে, ছাত্রছাত্রীরা যাতে সমস্ত কিছু নিয়ম কানুন মেনে তারা পরীক্ষা দেয় এবং স্বাভাবিকভাবে দেয়। এবং এখানকার মানুষজন বা গাড়ি ঘোড়া যারা চালাচ্ছে বা পুলিশ প্রশাসন যারা আছে, সর্বতোভাবে সমাজসেবী হিসেবে আমার আবেদন থাকবে যাতে সুষ্ঠুভাবে আমাদের এলাকার সুনাম বজায় রেখে যাতে সুন্দরভাবে ছাত্রছাত্রীরা পরীক্ষা দেয় এবং এই ব্যবস্থাটা সুন্দরভাবে গড়ে ওঠে তারা।
প্রথম দিন বৃষ্টি বিঘ্নিত দিন, আর এই যে সময়সূচি একদম সকাল আটটা, কি কোনো অসুবিধা মনে হচ্ছে?
না, এখানে গ্রাম বাংলার কোনো সেরকম কোনো প্রভাব পড়ছে না, এখানে কোনো অসুবিধে নেই বা এখানে যাতায়াত বা গাড়ি ঘোড়ার সেরকম কোনো বিঘ্নিত ব্যবস্থা নেই।
আর পরীক্ষাতে এমএলএ সাহেব বিধানসভার নির্দেশে আমরা সব স্কুলে যাই, আমরা সেখানে ফুল শুভেচ্ছা এবং পেন দিই, তাদেরকে সহযোগিতা করি। স্কুল ম্যানেজমেন্ট খুব সুন্দর করে অ্যারেঞ্জমেন্ট করেছে, এখানে পুলিশ প্রশাসন আছে, খুব সুন্দর পরিবেশে পরীক্ষা হচ্ছে। এখন চালু হয়নি, একটু পরে চালু হয়ে যাবে।
এখনো পর্যন্ত কোনো অসুবিধার সৃষ্টি হয়েছে?
না, কোথাও কোনো অসুবিধা নেই। আমরা একবার এখানে কন্টিনিউ থাকবো যতক্ষণ পরীক্ষা না হয়। যদি কোনো বাচ্চা যদি কারো শরীর খারাপ হয়ে যায়, তার জন্য আমাদের অ্যারেঞ্জমেন্ট করা আছে। আমাদের টোটাল সিস্টেমটাকে আমরা মনিটরিং করছি।
এবারে যে মাধ্যমিক পরীক্ষার সময়সূচি যে চেঞ্জ হয়েছে, তার জন্য কি কোনো অসুবিধা হচ্ছে স্টুডেন্টদের মধ্যে বা গার্জেনদের মধ্যে?
না, খুব একটা অসুবিধা নেই, তবে আজকের কুয়াশা পড়ছে সকাল সকাল, এটাই অসুবিধা, বাকি এমনি কোনো অসুবিধা নেই, বাকি সব ওকে আছে, কোথাও কোনো অসুবিধা নেই।
তাছাড়া আপনাদের দলের তরফে ছাত্রছাত্রীদের জন্য যে টোটো ফোটোর ব্যবস্থা করা হয়েছিল, এই বছর কি করা হয়েছে?
হ্যাঁ, আমরা করছি তো। আমরা তো প্রত্যেক বাড়িতে বাড়িতে যেয়ে, এর আগেও আমাদের অন্য পঞ্চায়েতে আমাদের মেম্বাররা কর্মীরা যেয়ে তাদেরকে সুরক্ষা দিয়ে এসছে। আজকে আমরা ডাইরেক্ট স্পটে এসেছি। চারটা সেন্ট্রালে প্রত্যেক জায়গাতে আমাদের লোক আছে, কারো কোনো অসুবিধা না হয়, ভিতরে বা বাইরে কোনো অসুবিধা না হয়, তার জন্য আমরা মনিটরিং করছি।
কি বার্তা দেবেন পড়ুয়াদের?
এবারে একটু টাইমিংসটাকে এগিয়ে নিয়ে আসা হয়েছে। নটা পঁয়তাল্লিশের মানে আমাদের সেন্টারের সমস্ত ছাত্রছাত্রীরা প্রবেশ করবে। এটা আমাদের কাছে বিশেষ করে সুন্দরবনের প্রত্যন্ত এলাকায় পাথরপ্রতিমাতে দ্বীপাঞ্চলে যেমন তিনটি আমাদের সেন্টার থেকে গেছে, একটা বনশ্যামনগর, কেদারপুর এবং আরেকটা হচ্ছে ব্রজবল্লভপুর। এই জায়গাতে আমাদের দূরবর্তী এলাকার ছাত্রছাত্রীরা যেমন আসে, তেমনি এই সময়ের মধ্য দিয়ে ছাত্রছাত্রীদের আসা যাওয়া এবং কোথাও ভটভটির যোগে মানে খেয়া পার হয়ে আসা যায়, এটাকে আমরা সুনিশ্চিত করেছি এবং ডিউ টাইমের মধ্যে সবাই আসবে। এবং আজকের প্রথম পরীক্ষায় যারা আজকের অংশগ্রহণ করছেন যে সমস্ত ছাত্রছাত্রীরা, তাদের শুভকামনা করি, তারা ভালোভাবে পরীক্ষা দিক। জীবনের প্রথম তারা যখন একটা বড় পরীক্ষাতে অংশগ্রহণ করছেন, মঙ্গলময় ঈশ্বর তাদের কল্যাণ করুক, এটুকুই আমরা কামনা করব। এবং আমাদের এই এলাকায় কখনো কোনো অসঙ্গতি বা অসুবিধার সৃষ্টি হয় না সেন্টারগুলোতে। আশা করি এবারেও সুষ্ঠুভাবে ছাত্রছাত্রীরা পরীক্ষা দিতে পারবে এবং ভালো রেজাল্ট করতে পারবে, এটুকু আমাদের ভরসা থেকে গেছে। হ্যাঁ, অতএব দ্বীপাঞ্চল বেষ্টিত যতগুলো সেন্টার আছে সেই সেন্টারগুলো আমরা সতর্ক থাকছি যাতে ছাত্রছাত্রীদের আসার ক্ষেত্রে কোনো অসুবিধা না হয়। এটাকে আমরা পঞ্চায়েত সমিতি থেকে উদ্যোগ গ্রহণ করেছি, কয়েকদিন থেকে বিডিও সাহেব থেকে আলোচনা করা হয়েছে। ফলে আমরা মনে করছি যে পরীক্ষা কেন্দ্র মানে যেগুলো আছে সেগুলো যেমন প্রশ্নপত্র আনার ক্ষেত্রে তার ডিউ টাইমে যেন পৌঁছে যায়, সেটাকে যেমন সুনিশ্চিত করা হয়েছে, সব জায়গাতে আমরা খবর নিয়েছি, কোনো কোথাও কোনো অসুবিধা হয়নি। এবং ছাত্রছাত্রীরা যাতে পরীক্ষা সেন্টারের ডিউ টাইমের মধ্যে পৌঁছতে পারে সেটাকে সুনিশ্চিত করার যেটা দরকার সেটা আমরা করে দিয়েছি। আশা করি সব জায়গাতে এই আমাদের পাথরপ্রতিমার যতগুলো সেন্টার আছে সব সেন্টারে ছাত্রছাত্রীরা ভালোভাবে আসতে পারবে এবং ভালো পরীক্ষা তারা দিতে পারবে। ঈশ্বরের কাছে তাদের মঙ্গল কামনা করি।
আপনার কে পরীক্ষা?
আমার মেয়ে।
বলছিলাম যদি প্রথমবার পরীক্ষা দিতে আসছে, দু ঘন্টা পরীক্ষা এগিয়েছে, আর এই কুয়াশা, কি বলবেন?
হ্যাঁ, প্রথম। হুম। মানে এত সকালে তো করা উচিত হয়নি, কারণ মেয়েদের তো খুবই কষ্ট। মেয়েরা সকালবেলায় উঠতে চাইছে না, রাত জেগে পড়াশোনা করছে। মানে একটু বেলা হলে ওরা পড়ার একটু একটু সময় পেত। যা হোক আগে যা পড়াটা ছিল ছিল, কিন্তু এখন যে পড়াটা ছিল সেটা একটু রিভাইজ আবার চোখ বোলানো হতো। সকালে উঠতে চাইছে না, একটু গাফিলতি দিচ্ছে, আসলে বেলা করে উঠে, ওইটা একটু সমস্যা। একটু এই সকালে কুয়াশাতে বাসের মধ্যে আসা ভয় ভয় লাগছে, কোথায় অ্যাক্সিডেন্ট হবে, কিছু হবে, কিছু দেখা যাচ্ছে না, ওইটা একটা ভয় বাচ্চাদের, ওইটা একটা সমস্যা, আর কিছু না।
আপনার নাম?
আমার নাম কাজী লিপি।